কালীগঞ্জ উপনির্বাচনের পর মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari বারবারই একটা কথা বলছেন, তাদের স্ট্র্যাটেজি একদম ঠিক আছে এবং সেখানে 50,000 ভোটে হার হলেও যেভাবে হিন্দু ভোট কনসলিডেট করেছে তাতে আর মাত্র 4% যদি হিন্দু ভোট কনসলিডেট করে তাহলেই বাজিমাত করে দেবে। এবার সত্যিই কি suvendu adhikari যে কথাটা বলছেন তার কোনো বাস্তব ভিত্তি আছে, নাকি এটা দলীয় নেতা কর্মীদের চাঙ্গা করতে ভোটের ময়দানে নামাবার জন্য তিনি বলছেন? সেই জায়গাটাই আজকে এই প্রতিবেদনে আমরা খুঁজে দেখব। এবার এই প্রতিবেদনের শুরুতেই একটা কথা আপনাদের একদম স্পষ্ট করে বলে দিই। আপনারা একটা কথা বারবারই বলেন যে যদি সত্যি এই রাজ্যে পরিবর্তন করতে হয় বিজেপিকে, তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট করতে হবে। তাহলে এই রাজ্যের সব থেকে যে বড় দুজন ডাকাত আছে তার মধ্যে অন্তত একজনকে জেলে পাঠাতে হবে এবং যে সেটিং তত্ত্ব আমাদের মাথায় চেপে বসেছে সেই সেটিং তত্ত্ব যে নেই সেটা গঙ্গায় ভাসিয়ে দিয়ে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে তার প্রমাণ দিতে হবে, তবেই এই রাজ্যে কিছু হওয়া সম্ভব। এবং আপনাদের এই প্রত্যেকটা পয়েন্টের সঙ্গে আমি সহমত, এই নিয়ে কোনো রকম কোনো দ্বিধা নেই। যদি সত্যি এই পয়েন্টগুলো তারা করতে না পারে তাহলে 2026-এর আশা ছেড়ে দিই। কিন্তু আমি থিওরিটিক্যালি ধরে নিচ্ছি, যেহেতু সংঘ এবং বিজেপি দু তরফ থেকেই যে বার্তা আসছে তাতে 26 নিয়ে তারা নাকি অত্যন্ত সিরিয়াস এবং পশ্চিমবঙ্গে তারা পরিবর্তন করতে চায়, তাই ধরে নিচ্ছি এই ফ্যাক্টরগুলো হবে এবং সত্যিই ওই 4% vote, Hindu vote, extra Hindu vote তারা বিজেপির বাক্সে নিয়ে আসবে। যদি আসেন তাহলে সত্যিই কি বাংলায় পরিবর্তন সম্ভব? অঙ্ক কি বলছে এক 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 করে স্টেপ বাই স্টেপ আপনাদের আমি দেখাবো। প্রথমেই আমি আপনাদের যে তথ্যটা দেবো সেটা হচ্ছে, আপাতত আমি সমস্ত তথ্যই রাউন্ড ফিগারে নিয়েছি হিসেবের সুবিধার জন্য। মোট ভোটার পশ্চিমবঙ্গে যারা ভোট দেন 7 কোটি মতো রয়েছে। তো এটাকে যদি 100% হিসেবে আমি ধরি, শতাংশের হিসেবে করবো এবং তারপর আমি একদম ডিজিট দিয়ে আপনাদের দেখিয়ে দেবো যে কোথায় দাঁড়াচ্ছে কি। তো এটাকে যদি আমি 100% হিসেবে ধরি, ভোটার তালিকার যা তথ্য এখন অবধি আমার কাছে এসেছে তাতে মোটামুটি এটাকে দুভাগে সেগ্রিগেট করা যায়। বাকি ছোটখাটো যেগুলো রয়েছে সেগুলোকে আমি একটু দূরে সরিয়ে রাখছি। সেটা হচ্ছে যদি হিন্দু ভোট, কেননা শুভেন্দু অধিকারীরা তো বারবার হিন্দু ভোটের কথা বলছেন, 4% হিন্দু ভোট এক্সট্রা নিয়ে আসতে হবে এই কথাটা বলছেন। হিন্দু ভোট এখন মোটামুটি 68%-এর কাছাকাছি দাঁড়িয়ে আছে আর মুসলিম ভোট 32%-এর কাছাকাছি দাঁড়িয়ে আছে। প্রথমেই আমি যেটা করব, মুসলিম ভোটের হিসেবটা একটু আপনাদের সামনে নিয়ে আসবো। 32% যে মুসলিম ভোট রয়েছে তাতে পশ্চিমবঙ্গের বিগত যে ইলেকশনগুলো রয়েছে তার যদি আমরা ট্র্যাডিশনটাকে অ্যানালিসিস করি, সেখানে দেখা যাচ্ছে 90% ভোট কিন্তু পোল হয়। অর্থাৎ ভোটার তালিকায় যদি 100 জন মুসলিমের নাম থাকে, 90 জনই গিয়ে বুথে গিয়ে ভোটটা তারা দেন। সুতরাং 32% ভোট রয়েছে, তার মধ্যে 90% অ্যাকচুয়ালি ভোটটা দেন, বাকি 10% ভোট দেন না। তাহলে প্রদত্ত যে ভোট, মুসলিম ভোট, তার পরিমাণ হচ্ছে 29%। এবং এই যে ভোটটা পড়েছে সেটা যদি ট্রেন্ড অ্যানালিসিস করা যায়, তৃণমূল কংগ্রেস 95% ভোট পায়, বাম কংগ্রেস 5% ভোট পায়। বিজেপির ভাগ্যে মুসলিম ভোট পড়ে না। ওই দু একটা এদিক ওদিক এখানে সেখানে হয়তো পড়ে, সেটা এত নগণ্য সেটা কোনো পার্সেন্টেজের হিসেবেই আসবে না। সুতরাং আমি বিজেপির ক্ষেত্রে শূন্য ধরেছি।
অর্থাৎ এই 29%-এর 95% মুসলিম ভোট তৃণমূলের বাক্সে যাচ্ছে। সেই হিসেবে যে প্রদত্ত ভোট আছে তার 27.5% ভোট তৃণমূলের বাক্সে চলে যাচ্ছে এবং যেহেতু 5% বাম কংগ্রেসের বাক্সে যাচ্ছে, সেই সংখ্যাটা হচ্ছে 1.5%। পশ্চিমবঙ্গের সমগ্র যে ভোট রয়েছে তার এইটা হচ্ছে পার্সেন্টেজ, মানে পোল্ড ভোট বলছি। এখানে দুটো ফ্যাক্টর আপনাদের বুঝতে হবে, একটা হচ্ছে মোট ভোট, একটা হচ্ছে প্রদত্ত ভোট, মানে যে ভোটটা পোল হয়েছে, যারা গিয়ে ভোটটা দিয়েছে। তাহলে এই দাঁড়াচ্ছে মুসলিম ভোটের ইকুয়েশন। এবার সেম আমি হিন্দু ভোটের ইকুয়েশনটা দেখি। হিন্দু ভোট 68% ভোট রয়েছে এবং ট্রেন্ড অ্যানালিসিস বলছে হিন্দুদের 78% মানুষ অনলি ভোট দিতে যান, বাকি 22% বুথমুখী হন না, তারা ভোট দেন না। 68% যে হিন্দু ভোট রয়েছে ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তার মধ্যে মাত্র 78%, অর্থাৎ প্রতি 100 জনে 78 জন ভোট দেন, বাকি 22 জন ভোট দেন না। তাহলে অ্যাকচুয়ালি হিন্দুদের যে প্রদত্ত ভোট তার পার্সেন্টেজটা দাঁড়াচ্ছে ওই 68% থেকে কমে এসে 53%, অর্থাৎ 68%-এর 78% যে ভোটটা পোল হয়েছে সেটা দাঁড়াচ্ছে 53%। এবং এর যদি আমরা ট্রেন্ড অ্যানালাইসিস করি, হিন্দু ভোট কোন বাক্সে কতটা পড়েছে, আমরা এই কালীগঞ্জটাকেই যদি বেস লাইন ধরি, সেখানে আমি 65% যদি বিজেপির ভোট ধরি, বাকি 20% মোটামুটি তৃণমূলের ভোট এবং 15% বামফ্রন্ট কংগ্রেসের ভোট রয়েছে, যারা একদম ট্রেন্ড ভোটার, মানে কংগ্রেসের থেকেও এটা বামেদের দিকে বেশি রয়েছে এই ভোটটা, 15% মতো তারা দেয়। অর্থাৎ এই যে 53% হিন্দু ভোট পোল হয়েছে তার মধ্যে তৃণমূল কংগ্রেস পাচ্ছে 10.5%, বিজেপি পাচ্ছে 34.5% এবং বামফ্রন্ট কংগ্রেস পাচ্ছে 8% মতো ভোট। এই হচ্ছে টোটাল হিন্দু এবং মুসলিম ভোট। যদি আমরা এই মুহূর্তে প্যাটার্নটা করি, যে ভোটটা পড়েছে যে ভোটটা পড়ে তার ট্রেন্ড অ্যানালিসিস এইটা বলছে। এইবার মুসলিম ভোট পড়েছে 29%, হিন্দু ভোট পড়েছে 53%, টোটাল ভোট পড়েছে 82%। পশ্চিমবঙ্গের অ্যাভারেজ ভোট পোলিং কিন্তু এরকমই হয়, 82%ই থাকে, 81 সামথিং, 80 থেকে 83-র মধ্যে ঘোরাঘুরি করে 82%, সেই হিসেবেই এই হিসেবটা আসছে। এবার এই যে 82% আছে, এই 82%-এর মধ্যে তৃণমূল কংগ্রেস কত পেয়েছে না, মুসলিম ভোটের 27.5% তারা পাচ্ছে, 10.5% হিন্দু ভোটের তারা পাচ্ছে, মোট 38% মতো তারা পাচ্ছে, যেটা ভোটটা পোল হয়েছে। সামগ্রিক ভোটের নয়, সামগ্রিক ভোটের হিসেবটা পরের স্লাইডে দেবো। বিজেপি কত পাচ্ছে? মুসলিম ভোটে 0% এবং হিন্দু ভোটে 34.5%, ওই 34.5%ই তাদের ভরসা। বাম কংগ্রেস কত পাচ্ছে? 1.5% হচ্ছে মুসলিম ভোট এবং 8% হচ্ছে তাদের হিন্দু ভোট, 9.5% টোটাল তাদের ভোটটা হয়েছে। এবার এটা হচ্ছে এই যে 82% পোল হয়েছে তার মধ্যে এদের বাক্সে এত এত পার্সেন্ট যাচ্ছে, তাহলে অ্যাকচুয়াল যে শতাংশটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তৃণমূলের ক্ষেত্রে 46.5%, যেটা 2024-এর ডেটার সঙ্গে মিশে যাচ্ছে। বিজেপির 42%, কিছুটা ভোট তাদের ইনক্রিজ করেছে, কালীগঞ্জ যেটা ট্রেন্ড দেখাচ্ছে, এবং বামফ্রন্ট কংগ্রেস জোটের হচ্ছে 11.5% ভোট। এবার পশ্চিমবঙ্গের মোট ভোটার হচ্ছে 7 কোটি, প্রথমেই বললাম ওটা। এবার তার মধ্যে 82% মতো ভোট পড়ে, তার মানে 5 কোটি 75 লক্ষ মানুষ মোটামুটি ভোট দেন। এবং সেটাকে যদি রাউন্ড ফিগারে নিয়ে আসা হয়, তৃণমূলের বাক্সে পড়ে 2 কোটি 70 লাখ, বিজেপির বাক্সে পড়ে 2 কোটি 40 লাখ, বামফ্রন্ট কংগ্রেস পায় 65 লাখ মতো ভোট। এটা হচ্ছে এখনকার পশ্চিমবঙ্গের ট্রেন্ড, বর্তমানে যে জায়গাটায় দাঁড়িয়ে আছে। অর্থাৎ বাম কংগ্রেস অনেক পিছনে রয়েছে, তৃণমূল এবং বিজেপির মধ্যে ফারাক হচ্ছে 30 লক্ষ ভোটের। 30 লক্ষ ভোট বেশি পায় এবং সেই জন্য তৃণমূলের আসনটা অনেক বেশি হয়ে যায়। এইবার যে 4% এক্সট্রা ভোটের কথা suvendu adhikari বারবার বলছেন, সেই জায়গাটায় আসছে। 4% এক্সট্রা ভোট অর্থাৎ মুসলিম ভোট না, এক্ষেত্রে তো টার্গেট হিন্দু ভোট কি করা হচ্ছে, বারবারই হিন্দু ভোট পড়বে এবং মুসলিম ভোট যে পরিমাণ পড়ে সেখানে আর ভোট বৃদ্ধির খুব একটা চান্স কিন্তু নেই, খুব খুব সামান্য চান্স সেখানে রয়েছে। তো হিন্দু ভোট 68%, তার মধ্যে 78% দেয় এবং 4% এক্সট্রা ভোট পড়ার কথা suvendu adhikari বলছেন। আমি ধরে নিচ্ছি তৃণমূল থেকে কেউ মুখ ফিরিয়ে নিয়ে এসে বিজেপিকে দিচ্ছে না, বাম কংগ্রেস থেকে মুখ ফিরিয়ে এসে কেউ বিজেপিকে দিচ্ছে না, আমি সেই হিসেবে যাচ্ছিই না। 4% অতিরিক্ত ভোটের কথা বলছেন, যেটার জন্য যারা স্বয়ংসেবক রয়েছেন তারা মাটি কামড়ে পড়ে রয়েছেন, বিজেপিও বিভিন্ন রকম করছে। তো 4% এক্সট্রা পোলিং হয়েছে, অর্থাৎ 78%-এর জায়গায় 82% হিন্দু পোলিং হয়ে গেছে। প্রতি 100 জনে যে 78 জন দিতেন, এবার প্রতি 100 জনে 82 জন ভোট দিচ্ছেন। এবার সেই ট্রেন্ডটার ক্ষেত্রে তাহলে অ্যাকচুয়ালি হিন্দু ভোট দাঁড়িয়ে যাচ্ছে, হিন্দু পোল্ড ভোট দাঁড়িয়ে যাচ্ছে 56%, যেটা 53% ছিল সেটা বেড়ে হয়ে যাচ্ছে 56%। এবং এখনকার যে ট্রেন্ড আছে সেই ট্রেন্ডটা আমি কিছু চেঞ্জই করছি না। প্রথম এটা ফার্স্ট পয়েন্ট আপনাদের দেখাচ্ছি যে তৃণমূল যেরকম 20% হিন্দু ভোট পাচ্ছিল সেরকম 20% পাবে, অর্থাৎ এই যে 4% এক্সট্রা ভোট পড়েছে তারও 20% তৃণমূলের বাক্সে যাবে। বিজেপি 65%ই পাচ্ছে, বামফ্রন্ট কংগ্রেস 15% ভোট পাচ্ছে। তাহলে এই যে হিন্দু ভোটটা আছে সেই হিন্দু ভোটের তৃণমূলের ভাগ্যে পড়ছে 11% ভোট, বিজেপির পক্ষে যাচ্ছে 36.5, 36.5% ভোট এবং বামফ্রন্ট কংগ্রেসের কাছে যাচ্ছে 8.5% ভোট। এই 4% এক্সট্রা পোলিং হওয়ার জন্য যেটা 82% পোলিং ছিল সেটা এখন 85% পোলিং হয়ে যাচ্ছে। তার মানে 29% প্লাস 53%, মুসলিমের 29%, হিন্দু 53%, 82% ছিল, এখন হিন্দু ভোট 56% পড়ে গেছে। মানে 29 আর 56, 85% এখন পশ্চিমবঙ্গে পোল হয়েছে। সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের ভোট দাঁড়াচ্ছে 27.5 প্লাস 11% মানে 38.5%। এটা আবার ওই 85%-এর মধ্যে, এটা সামগ্রিক ভোটের হিসেবটা নয় কিন্তু, এটা ওই 85%-এর মধ্যে 38.5% শেয়ার হচ্ছে তৃণমূলের, বিজেপির হচ্ছে 36.5% এবং বামফ্রন্ট কংগ্রেসের হচ্ছে 10%। সেই জায়গাটায় কিন্তু এটা দাঁড়িয়ে যাচ্ছে। এবার আপনাদের দেখাই যে অ্যাকচুয়াল ভোটটা তাহলে কি হয়ে যাচ্ছে। এটা তো 85%-এর মধ্যে, এবার সামগ্রিক ভোটের হিসেব করলে ওই পার্সেন্টেজটাই দাঁড়িয়ে যাবে তৃণমূলের 45%, বিজেপি 43%, বামফ্রন্ট কংগ্রেসের 12%। অর্থাৎ অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে ভোটটা ছিল সেই ভোটটাই থাকছে এবং তার সঙ্গে কিছুটা অ্যাড হচ্ছে হিন্দু ভোট, তাতে করে তারা 45% থাকছে আর বিজেপি কিন্তু বাড়িয়ে 43% চলে যাচ্ছে। তাহলে এই যদি ইকুয়েশন হয় তাহলে মোট ভোটার পশ্চিমবঙ্গের 7 কোটি, এখন 85% হিসেবে ভোট পড়েছে, মানে 6 কোটি ভোটার এখন ভোট দিয়েছেন, 5 কোটি 75 থেকে 6 কোটি 25 লক্ষ এক্সট্রা ভোট পড়েছে। এবং সেই ইকুয়েশন থেকে যেটা দাঁড়াচ্ছে, তৃণমূল কংগ্রেসের ভোট দাঁড়াচ্ছে 2 কোটি 70 লাখ, বিজেপির ভোট দাঁড়াচ্ছে 2 কোটি 60 লাখ এবং বামফ্রন্ট কংগ্রেসের ভোট দাঁড়াচ্ছে 70 লাখ। এই ইকুয়েশনটাই দাঁড়িয়ে যাচ্ছে, অর্থাৎ 2 কোটি 40 থেকে 2 কোটি 60 লাখে পৌঁছে যাচ্ছে বিজেপি। 20 লাখ ভোট কিন্তু তাদের দিকে চলে আসছে। অর্থাৎ এখন তৃণমূলের সঙ্গে বিজেপির গ্যাপটা দাঁড়াচ্ছে মাত্র 10 লাখ ভোটের। এই যে 20 লাখ ভোট বিজেপি গেন করে নিল, এর ফলে আমি যদি পশ্চিমবঙ্গের 294টা বিধানসভাতে ইভেনলি বেড়েছে এই ইকুয়েশনটা যদি ধরে দিই, তাহলে দেখা যাচ্ছে রাফলি 7,000 মতো ভোট প্রত্যেক বুথে, এই প্রত্যেক বিধানসভাতে বিজেপির বাড়ছে। অর্থাৎ যে আসনগুলো 5,000 6,000 মার্জিনে বিজেপি হেরেছিল, সেই আসনগুলো কিন্তু এখন বিজেপির পক্ষে পজিটিভ হয়ে যাবে। কিন্তু এই ইকুয়েশনটা একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে যে সংখ্যালঘু এলাকায় তো এই বৃদ্ধিটা হবে না, এটা হবে হিন্দু প্রবণ এলাকাতেই, যেখানে হিন্দুরা সংখ্যাগুরু সেই সেই জায়গায় হচ্ছে। সুতরাং প্রায় 10,000 অব্দি যেখানে মার্জিন রয়েছে সেই সব আসনগুলো কিন্তু বিজেপির পক্ষে চলে আসবে যদি সত্যি এই 4% দাঁড়ায়। এবং এটা কোন ইকুয়েশনে দাঁড়ালাম, যে 4% এক্সট্রা হিন্দু ভোট এসেছে, মানুষ বেরিয়ে এসে ভোট দিয়েছে, কিন্তু তারা এখন যে ট্রেন্ডে ভোট দিচ্ছে সেই ট্রেন্ডেই তারা ভোট দিচ্ছে। কিন্তু এই 4% এক্সট্রা হিন্দুকে ময়দানে নামিয়ে বুথে নিয়ে গিয়ে ভোট দেওয়ানোর ব্যবস্থা করার চেষ্টা করছে তো বিজেপি। তাহলে যদি সত্যি সত্যি ওই 4% ভোটটা পুরোপুরি বিজেপির বাক্সে যায়, তৃণমূল এবং বামফ্রন্ট কংগ্রেস কেউই পেল না, পুরো 4%টাই পেয়ে গেল বিজেপি, তাহলে কি দাঁড়াবে ইকুয়েশনটা? তাহলে যে ইকুয়েশনটা দাঁড়াবে, এখনো সেই 68% হিন্দু ভোট আছে, 82%ই ভোট পড়েছে, প্রদত্ত ভোট হচ্ছে তাহলে 56%। কিন্তু এক্ষেত্রে বিজেপির পার্সেন্টেজটা আবার একটু আমি রাউন্ড ফিগার করে নিয়েছি, 70%-এর কাছাকাছি চলে আসছে, মানে 69 পয়েন্ট সামথিং আসছে, তো সেটাকে আমি 70% ধরে নিয়েছি। তৃণমূলের ভোটটা 20 থেকে কমে 18% হয়ে যাবে এবং বাম কংগ্রেসের ভোটটা 15 থেকে কমে 12% হয়ে যাবে। অর্থাৎ এই যে 56% হিন্দু ভোট রয়েছে যেটা পোল হচ্ছে, তার মধ্যে 10% যাচ্ছে তৃণমূলের বাক্সে, 39% যাচ্ছে বিজেপির বাক্সে এবং বামফ্রন্ট কংগ্রেসের বাক্সে যাচ্ছে 7%। এবার তাহলে দেখে নেবো যে অ্যাকচুয়ালি ভোটের জায়গাটা তাহলে কি দাঁড়াচ্ছে। এবার মোট প্রদত্ত যে ভোট হয়েছে 85%, 29% প্লাস 56%, সেখানে কোনো রকম কোনো চেঞ্জ নেই, কিন্তু ওই এক্সট্রা 4% ভোটটা পুরোটাই হিন্দু ভোটটা পুরোটাই বিজেপির বাক্সে যাচ্ছে, যেটা বিজেপি ডিম্যান্ড করছে সেই জায়গাটাই তারা পৌঁছচ্ছে।
তাহলে তৃণমূল কংগ্রেসের ভোট দাঁড়াচ্ছে মুসলিম ভোটের 27.5% এবং হিন্দু ভোটের 10%, মানে 37.5% তারা পাচ্ছে। বিজেপি মুসলিম ভোটের 0%, কিন্তু হিন্দু ভোটের 39%, মোট 39%-এ দাঁড়াচ্ছে। তৃণমূল কংগ্রেসকে কিন্তু তারা ছাপিয়ে যাচ্ছে এবং বামফ্রন্ট কংগ্রেস 1.5% মুসলিম ভোট এবং 7% হিন্দু ভোট, মোট 8.5%-এ বামফ্রন্ট কংগ্রেস দাঁড়িয়ে থাকছে। এটা হচ্ছে ওই 85%-এর মধ্যে কার বাক্সে কতটা। তাহলে অ্যাকচুয়াল যদি পার্সেন্টেজের হিসেবটা করি যেটা দাঁড়াচ্ছে, তৃণমূল কংগ্রেস সেক্ষেত্রে দাঁড়াচ্ছে 44%-এ, বিজেপি দাঁড়াচ্ছে 46%-এ এবং বামফ্রন্ট কংগ্রেস দাঁড়াচ্ছে 10%-এ। অর্থাৎ পশ্চিমবঙ্গের মোট ভোটার 7 কোটি, তার মধ্যে 85% পোল হয়েছে, 6 কোটি ভোটার ভোট দিয়েছেন এবং এই 44, 46, 10 এই হিসেবে যদি আমরা আসি, মোটামুটি রাফলি যেটা দেখা যাচ্ছে যে 2 কোটি 65 লাখ ভোট পাচ্ছে তৃণমূল কংগ্রেস, 2 কোটি 75 লক্ষ ভোট পাচ্ছে বিজেপি, বামফ্রন্ট কংগ্রেস ভোট পাচ্ছে 60 লক্ষ মতো। এই ইকুয়েশনে গিয়ে দাঁড়াচ্ছে। অর্থাৎ যেটা বর্তমানে বিজেপি প্রায় 2 কোটি 40 লাখে দাঁড়িয়ে রয়েছে, কালীগঞ্জের ট্রেন্ড ধরে নিয়ে যদি আমরা করি, সেই জায়গাটায় বিজেপি পৌঁছে যাচ্ছে 2 কোটি 75 লক্ষে, 35 লক্ষ ভোট তারা কিন্তু বৃদ্ধি করছে। এবং সেই ক্ষেত্রে যেটা ইকুয়েশনটা দেখা যাচ্ছে যে 294টা বিধানসভা দিয়ে যদি আমি এই ভোটটাকে ভাগ করি, তাহলে দেখা যাচ্ছে অ্যাভারেজ প্রায় 11,900, মানে 900 সামথিং, মানে প্রায় 12,000 মতো ধরতে পারেন প্রত্যেক বিধানসভাতে কিন্তু বিজেপি ভোটটা ইনক্রিজ করছে। অর্থাৎ 12,000 অব্দি যে মার্জিনগুলো রয়েছে সেগুলো কিন্তু বিজেপির পক্ষে অত্যন্ত পজিটিভ হতে পারে। এবার আবারও এখানে কাহানি মে টুইস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে যে 85টা আসন যে রয়েছে পশ্চিমবঙ্গের, সেটা হচ্ছে সংখ্যালঘুরাই সংখ্যাগুরু, সেই সব জায়গায় বিজেপির ভোট খুব একটা বাড়ার জায়গা নেই। তাহলে বাকি 209টা আসনে বেরোবে, তাই অ্যাভারেজ ভোটটা সেক্ষেত্রে প্রায় 16-17 হাজার প্রতি বিধানসভায় বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। অর্থাৎ 15,000 অব্দি যেসব আসনে, যেসব বিধানসভায় বিজেপি পিছিয়ে আছে, সেই সব জায়গাতেও কিন্তু বিজেপি বাজিমাতের জায়গায় চলে আসবে এবং সেই সংখ্যাটা খুব একটা কম নয়, সেই সংখ্যাটা হচ্ছে 168, মানে যতগুলোই বিজেপি এগিয়ে আছে এবং 15,000 ভোট অব্দি পিছিয়ে আছে, সেই সমস্ত বিধানসভা যদি 2024-এর ক্ষেত্রে আমরা দেখি 168টা বিধানসভা রয়েছে যেখানে কিন্তু বিজেপি এই ফলের জায়গায় রয়েছে, অর্থাৎ 148 ক্রস করে যাওয়ার মতো জায়গায় রয়েছে। অর্থাৎ suvendu adhikari যে হিসেবটা বলছেন সেটা শুধুমাত্র দলের নেতাকর্মীদের চাঙ্গা করার কথা না, মোটেই সেটা নয়। তিনি একদম বাস্তবের মাটিতে দাঁড়িয়ে অঙ্ক কষে দেখেই এই ডিমান্ডটা করছেন যে 4% এক্সট্রা হিন্দু ভোট এলেই তৃণমূলের খেল খতম হয়ে যাবে। আবারও প্রশ্নটা হচ্ছে 4% মুখের কথা নয়, মানে প্রায় 35 লক্ষ ভোটার দেখছেন, 35 লক্ষ এক্সট্রা ভোটারকে মোটিভেট করে বুথমুখী করা ম্যাসিভ জব, এবং সেটা করতে না পারলে অবভিয়াসলি বিজেপি ফ্লপ করবে, সেই নিয়ে কিছু বলার নেই। বিজেপি, আরএসএস যে যেখানে আছে তারা যারা পরিবর্তন চায় তাদেরকে এই কাজটা করতে হবে। এবং সব থেকে বড় কথা যে তিনটে পয়েন্ট বললাম, যে রাষ্ট্রপতি শাসন করে ভোট করো, বড় মাথাদের মধ্যে কাউকে একজনকে অন্তত জেলে পড়ো, এবং এখানে যে সেটিং তত্ত্ব আছে সেটাকে তোমরা উজাড় করে দাও, সেটাকে একদম নিকেশ করে দাও যে না কোনো সেটিং নেই, এই ভরসাটা মানুষের কাছে দাও, তবেই কিন্তু মানুষ বেরিয়ে এসে ভোট দেবে। তবে যারা বলছিলেন যে শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার আছে এবং এই মহিলা ভোট তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, প্লাস সংখ্যালঘু ভোট রয়েছে, মুসলিম ভোট রয়েছে, এই জায়গা থেকে এই রাজ্যে পরিবর্তন সম্ভব নয়, অঙ্ক কিন্তু সেই জায়গা বলছে না। অঙ্ক পরিষ্কারভাবে দেখছে এবং শুভেন্দুবাবুর অঙ্ক এটাই বলছে যে এই 4% এক্সট্রা ভোট যদি সত্যিই নিয়ে আসা যায়, বাংলায় কিন্তু পরিবর্তন করা সম্ভব। আবারও বলছি, করতে পারবে কি পারবে না সেটা সম্পূর্ণরূপে বিজেপির উপর ডিপেন্ড করছে, বাংলার মানুষের উপর ডিপেন্ড করছে। বাংলার মানুষ চারিদিকে যা কিছু হচ্ছে সেই সব দেখে এগিয়ে এসে যদি ভোট এখনো না দেয়, 78% হিন্দু মানুষ শুধুমাত্র ভোট দিচ্ছে, 22% মানুষ ভোট দিচ্ছে না, বাড়িতে বসে থাকছে, ভোটের দিনটাকে একটা ছুটির দিন হিসেবে দেখছে, তারাই চিৎকার করছে যে পশ্চিমবঙ্গের কেন এই হাল। এই হাল যদি হয়, যদি বীতশ্রদ্ধ হয়ে যান, তাহলে এগিয়ে আসতে হবে, ভোট দিতে হবে। 78% থেকে বাড়িয়ে ওটাকে কিন্তু নিয়ে আসতে হবে 82%-এ। 4% অন্তত, চারজন করে মানুষ যারা লোকসভায় ভোট দেননি তাদেরকে এগিয়ে এসে এই বিধানসভায় ভোট দিতে হবে, তাহলেই কিন্তু এই পশ্চিমবঙ্গে পরিবর্তন সম্ভব। অর্থাৎ খাতায় কলমের ব্যাপারটা হচ্ছে, বাস্তবে কি হবে, রাজনৈতিক দলগুলো সেটাকে কিভাবে হ্যান্ডেল করবে, এই ইকুয়েশন suvendu adhikari করছেন আর mamata banerjee বসে বসে আঙুল চুষবেন, তৃণমূল কংগ্রেস এত সহজে হয়ে যেতে দেবে, এগুলো কোনোটাই নয়। যথেষ্ট টান টান জায়গা রয়েছে, কিন্তু অঙ্ক একটা কথাই বলছে, চান্স আছে, সেটাকে কনভার্ট করতে পারবে কি পারবে না সেটা সম্পূর্ণ বিজেপি এবং বাঙালি হিন্দুর উপর কিন্তু ডিপেন্ড করছে। কি বলবেন, সত্যিই শুভেন্দু অধিকারীর অঙ্ক শেষ অব্দি 26-এ মিলবে নাকি এসব অঙ্ক কষাই সার? আলটিমেটলি চতুর্থবারের জন্য আবারও মুখ্যমন্ত্রী হতে চলেছেন সেই মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।